সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান বিষয়ের গতি অধ্যায়টি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব স্থিতি কি। সময়ের পরিবর্তনের সাথে যখন কোনো বস্তুর পারিপার্শ্বিকের সাপেক্ষে অবস্থানে পরিবর্তন ঘটে না, তখন এই অবস্থাকে স্থিতি বলে। অর্থাৎ ধরে নেই যে আমি একজন মানুষ, তো সময়ের পরিবর্তনের সাথে সাথে আমি যদি একদমই নড়াচড়া না করে স্থির থাকি এবং অন্যান্য বস্তুর সাপেক্ষে আমাকে যদি বোঝা যায় যে আমি স্থির হয়ে বসে আছি, তাহলে সেটিকে বলা হবে স্থিতি। অর্থাৎ আমার এখানে কোনো অবস্থানে পরিবর্তন ঘটেনি। এরপর জানব আপেক্ষিক স্থিতি। একটি বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন না হলে সেটিকে আপেক্ষিক স্থিতি বলে। তার মানে আপেক্ষিক স্থিতিটা শুধুমাত্র একটা বস্তুর সাপেক্ষেই তুলনা করা হয়ে থাকে। তার মানে আশেপাশে আমাদের তো কত বস্তুই আছে, এর মধ্যে যে কোনো একটি বস্তুর সাপেক্ষে অন্য আরেকটি বস্তুর অবস্থান পরিবর্তন যদি না হয় তাহলে সেটাই হবে আপেক্ষিক স্থিতি। এরপর পরম স্থিতি। একটি বস্তু প্রকৃতপক্ষে স্থির থাকলে সেটাকে বলা হয় পরম স্থিতি। মহাবিশ্বে পরম স্থিতি বলে কিছুই নেই। আমরা স্থিতি সম্পর্কে জানলাম, এখন জানব গতি। সময়ের পরিবর্তনের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন ঘটে তাকে গতি বলে। অর্থাৎ স্থিতির সাথে গতির পার্থক্য হচ্ছে স্থিতিতে অবস্থানের পরিবর্তন ঘটেনি, কিন্তু গতির মধ্যে অবস্থানের পরিবর্তন ঘটে, আর বাকি সব ঘটনা সেম। এরপর হলো আপেক্ষিক গতি। একটি বস্তুর সাপেক্ষে অন্য কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হলেই তা হলো প্রথম বস্তুর সাপেক্ষে দ্বিতীয় বস্তুর আপেক্ষিক গতি। অর্থাৎ একটা বস্তুর সাপেক্ষেই অন্য আরেকটা বস্তুর অবস্থান পরিবর্তন হয়েছে কিনা সেটা হচ্ছে আপেক্ষিক গতি। মহাবিশ্বের সমস্ত গতি কিন্তু আপেক্ষিক গতি। এরপর হচ্ছে পরম গতি। পরম স্থির বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর গতি হলো পরম গতি। মহাবিশ্বে পরম গতি বলে কিছু নেই। এরপর জানব প্রসঙ্গ কাঠামো। যে দৃঢ় ব্যবস্থার সাপেক্ষে কোনো বস্তুর গতি বা স্থিতি বর্ণনা করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। অর্থাৎ আমার সাপেক্ষে কোনো একটি গাড়ির গতি বা স্থিতি যদি বর্ণনা করা হয়ে থাকে, অর্থাৎ গাড়িটা গতিশীল আছে নাকি স্থিতিশীল আছে সেটা যদি আমি বুঝতে পারি, সেক্ষেত্রে আমি হব প্রসঙ্গ কাঠামো। অর্থাৎ আমি হব সেই দৃঢ় ব্যবস্থা যেখানে আমার সাপেক্ষে কোনো একটা বস্তুর, অর্থাৎ কোনো একটা গাড়ি হোক বা অন্য যে কোনো কিছু হোক, সেটার গতি বা স্থিতি নির্ণয় করছে। তো সেখানে যে আমি হব এমনটা নয়, এর মধ্যে আরও অনেক কিছুই থাকতে পারে। অন্যান্য যে কোনো বস্তুর সাপেক্ষে আরেকটা বস্তুর গতি বা স্থিতি নির্ণয় করলেই প্রসঙ্গ কাঠামো পাওয়া যাবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।